একুশ তারিখ রাত্রে সন্ধ্যা নয়টা সাড়ে নটার সময় আমাদের পুরোহিত মন্দিরে পূজার কাজ শেষ করে তারপরে মন্দিরের দরজা বন্ধ করে বা গেট বন্ধ করে উনি বাড়িতে চলে যায়। আজকে ভোর সাড়ে তিনটা নাগাদ আমার কাছে ফোন যায় যে মন্দিরের ভিতরে আগুন। আমি তো হতভম্ব হয়ে গেলাম, কি মন্দিরে আগুন? তারপরে কো আপনি আসেন। আমি আসলাম, আসলে দেখলাম মন্দিরের ভিতরে ঠাকুর শয্যা দেওয়ার জন্য যে খাট থাকে আমাদের, ঠাকুর ঘুমায় এখানে, এই খাটটা সম্পূর্ণভাবে এটা পুরো ছাই হয়ে গেছে। পাশে বেড়া কেটে আপনার এই দুষ্কৃতীরা ঘরে প্রবেশ করে। এখানে একটা দান বাক্সা ছিল আমাদের, এটা ভেঙে সমস্ত টাকা পয়সা যা ছিল এগুলো নিয়ে যায়। আর পূজার কিছু সামগ্রিক আছে আমাদের এখানে, এগুলো নিয়ে যায়। এরপরে আগুন, আগুনটা লাগানোর পরে সব বিছনাপত্র তো সব পুড়িয়ে গেল। আমরা এই হতভম্ব হলে কীভাবে আগুন গেল, কোনো শর্ট সার্কিটও নাই, এখানে কোনো তারে নাই, বেড়ার পাশে আগুন কী করে লাগলো? যাও, এরপরে আমাদের কমিটির যারা যারা আছে সবাইকে আমরা ফোন করে জানালাম, তারা সবাই আসলো। বিভিন্ন জায়গার থেকে খবর পেয়ে তারা ওইখানে আসলো, দেখলো কী কাণ্ড। এরপরে আর কি এটি পরিষ্কার করলাম। তারপরে পুলিশ আসলো, পুলিশে সব দেখলো, দেখা আমাদের থেকে স্টেটমেন্ট নিল, নিয়ে চলে গেল।
এর আগে কি চুরি হয়েছিল এই আশ্রমে? আর এর আগে কি আর চুরি হয়েছিল আশ্রমে?
হ্যাঁ, প্রণামী বাক্সটা আমাদের বাইরে থাকতো, তখন ওইখানে মন্দির ছিল, তখন তো দুপুরবেলা কেউ থাকতো না, তখন এটাই তো বাঙ্গিয়া টাকা পয়সা লইয়া যেত। এই পর্যন্ত এরকম ধরনের ঘটনা আর হয় না। কল করলো তো সেটাও আমি আজকে বললাম যে আমরা যদি একটু মোবাইল টোবাইল নিয়ে থাকেন, তখন বললো না আপনাদের গেট বন্ধ থাকে, আমরা তো ভিতরে ঢুকতে পারি না।
কি বলবেন?
তারপর বললাম যে বাইরে যদি ইয়ে করলে তো পুলিশ দেখলো তো তারা দুষ্কৃতী যারা, তারাও তো একটু অ্যালার্ট হইব যে এখানে পুলিশ আছে, এই সমস্ত অপকর্ম করার থেকে তারা হয়তো বিরক্তি থাকবে, এটি হইতে পারে।
বাড়ি একটা চুরি হইলো, পুলিশকে আমার বাড়িতে যাইব, বাইরের রাস্তায় টহল দিব, এটা তো কর্তব্যই, এটা তো গেট খোলা রাখুন যায় না। এই আপনারা আগামী দিনে এটা ইয়ে করেন, বাজারটা একটু নিরাপত্তার অভাব বোধ হচ্ছে, আমরা বাজারে একটু টহল দিন এই আর কি। বিভিন্ন জায়গাতে তো আরও বড় বড় ঘটনা হইতে আছে, আপনারা এটা একটু দেখেন, এটাই বলবো। আমার মনে হয় তো অন্য কারণ না, এটা মনে হইতেছে যে আগুন লাগাইতে গেলে তো যে জায়গা দিয়ে আগুনটা লাগছে সেই জায়গা দিয়ে তো আগুন লাগার কথা নয়। আমার মনে হইতেছে যেন পূজার মন্দিরের ভিতরেতে মোমবাতি, ধূপকাঠি অনেক কিছু থাকে আমাদের এখানে। যারা এই উদ্দেশ্যে আইসে তারা হয়তো আলোর প্রয়োজন, কেউ তো ঘরে লাইট দিয়ে শুরু করতো না, অন্ধকারে করবো। এখানে মোমবাতি আছে, হয়তো মোমবাতি ধরে এলো, আর যেই জায়গা দিয়া টিনটা কাটতে লইয়া গেছে সেই জায়গা দিয়া অন্ধকারে কোনো লোক বাড়িতে পারতো না। তখন বোধ এই মোমের আলো দিয়ে বোধ তারা এখানে বাইরানোর চেষ্টা করছে, তখন বোধ যে কোনো কারণে হয়তো মোমবাতিরা বিছানার মধ্যে পড়ছে, তখন এখান থেকে হয়তো আগুনটা ধরতে পারে। আমাদের একটা সন্দেহ আর কি।